এবার ফ্রান্সে সরকার বিরোধী বিক্ষোভ।
দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম।
ফ্রান্সে সরকার বিরোধী বিক্ষোভ তীব্র হয়েছে। বুধবার দেশটির রাজধানী প্যারিস সহ বিভিন্ন স্থানে ব্লক কর্মসূচি পালন করেছেন হাজারো তরুণ। কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। স্থানীয় সময় বুধবার বিক্ষোভ শুরুর ঘণ্টাখানেকের মধ্যে police অন্তত 200 জনকে আটক করেছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম লোমত। প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর ব্যয় সংকোচন নীতির বিরুদ্ধে এই বিক্ষোভ শুরু করেছে বামপন্থীরা। গত সোমবার পার্লামেন্টে আস্থা ভোটে হেরে মঙ্গলবার পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী ফ্রঁসোয়া বাইরু। এরপরই নতুন প্রধানমন্ত্রী হিসেবে সেবাস্টিয়ান লেকর্নুর নাম ঘোষণা করেন মাখোঁ। বুধবার তিনি দায়িত্ব নিয়েছেন, ঠিক একই দিনে বিক্ষোভ শুরু হয়। এদিকে বিক্ষোভকারীরা বলছেন, মাখোঁর উচিত ছিল সংসদ ভেঙে দেওয়া অথবা একজন বামপন্থী নেতাকে প্রধানমন্ত্রী করা, কিন্তু তিনি তারই এক ঘনিষ্ঠজনকে প্রধানমন্ত্রী বানিয়েছেন। এটি অত্যন্ত হতাশাজনক। দেশটির গণমাধ্যম লোমত এর প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার হাজারো বিক্ষোভকারী রাজধানী প্যারিস সহ বিভিন্ন এলাকার সড়ক অবরোধ করেন। তারা প্রতিবন্ধকতা তৈরি করে আগুন ধরিয়ে দেন। police বিক্ষোভকারীদের দমনে টিয়ারশেল নিক্ষেপ করেন। এ সময় তাদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। বিক্ষোভ দমনে 80,000 police সদস্য মোতায়েন করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইরো বলেছেন, সারা দেশে পরিকল্পিতভাবে এমন বিক্ষোভ করা হচ্ছে। বুধবার বিক্ষোভ শুরুর এক ঘন্টার মধ্যেই 200 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পশ্চিমাঞ্চলীয় শহর রেনেতে একটি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি রেললাইনে বিদ্যুৎ লাইনের ক্ষতির কারণে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ব্রুনো আরও অভিযোগ করেন, বিক্ষোভকারীরা ইচ্ছাকৃতভাবেই একটি বিদ্রোহের পরিবেশ তৈরির চেষ্টা করছে। এদিকে দেশটির গণমাধ্যম লোমত বলছে, কোনো সুনির্দিষ্ট নেতৃত্ব ছাড়াই এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা মাখোঁ প্রশাসনের বাজেটের ব্যয় সংকোচনের বিরোধিতা করছেন, পাশাপাশি বিভিন্ন খাতের বৈষম্যেরও বিরোধিতা করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী রেতাইরু বলেন, মূলত অনলাইনে সরকার বিরোধীরা সংঘবদ্ধ হন। কিছু বামপন্থী রাজনীতিবিদ তাদের সমর্থন দিচ্ছেন। তারা ফ্রান্সে একটি বিদ্রোহের পরিবেশ তৈরি করতে চাইছে। বুধবার কিছু বিক্ষোভকারী পুলিশের সঙ্গে সংঘাতে জড়ানোর মানসিকতা নিয়েই রাস্তায় নেমেছে।